আমার অ্যাচিভমেন্টটা তার আগে যদি দেখা হয় সারা বাংলা আপনি দেখবেন তখনকার যদি নিউজ পেপার ঘাটেন তখন দেখবেন যে আমাদের সাংবাদিক ভাইরা তখন দাদারা তখন আমার জন্য লড়াই করছিল তারা বলছিল সারা দুনিয়া পেয়ে যাচ্ছে আর গুলা চৌধুরী এত অ্যাচিভমেন্ট করলো তখনও পাইনি তো সুতরাং দেখুন আমি ওই অ্যাওয়ার্ডের দিকে তাকিয়ে কিন্তু সাঁতার কাটি আমি সাঁতার কেটেছি যে ভারতের জাতি উপরে তুলতে হবে এবং মেডেলের পর মেডেল পেতে হবে শুধু মেডেল পাইনি আমি অর্ডো না পাওয়ার আগে আমি ইংলিশ ছেলেও ক্রস করে ফেলেছিলাম এটি নাইনে আমি ইংলিশ ছেলে দুবার ক্রস করেছি এইটটি নাইন এবং নাইনটি নাইন আর সারা দুনিয়ার যতগুলো সমুদ্র ছিল আমি তখন ক্রস করেছি তখন কেন কেউ আসলো না আমি দৌড়ে দৌড়ে তখন ঘুরেছিলাম স্পন্সারের জন্য সে কাহিনি বলতে গেলে আমাদের অনেক সময় লাগবে এটা একটা কাহিনি এটা একটা কাহিনী নয় আমি একটা বই লিখেছি তাতে অ্যাকচুয়াল বলে যিনি প্রোডাকশান এগুলো করেন বলেছিলেন যে পুরা তোর এই জীবনটা কাহিনী নয় তুমি হচ্ছে জীবন্ত একজন উদাহরণ তো সুতরাং আমি ইতিহাস সৃষ্টি করেছি আমার নেশা ছিল ইতিহাস সৃষ্টি করে যাওয়া আমার নেশা ছিল মেডেল মেডেল জয় করে আমার যে প্রেম আছে তাকে একটা করে সাজিয়ে রাখা সেটাই আমি আমার কাজটা আমি কর্মটা করেছি আমার বাবা বলে তুমি কর্ম করে যাও কেষ্ট তোমার কাছে আসা অ্যাওয়ার্ডটা হচ্ছে আমার কেষ্ট কেষ্টটা আমার কাছে আসবে আমি কাছে যাবো না অ্যাওয়ার্ড আমার কাছে আসবে আজকে এই বাকি তিনটা আমি অ্যাওয়ার্ড পেয়েছি যেটা রাষ্ট্রপতি অ্যাওয়ার্ড অনেক অনেক অ্যাওয়ার্ডগুলো জানে না সবাই আমি অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছি আমি পদ্মশ্রী পেয়েছি কিন্তু টেঞ্জিং অ্যাওয়ার্ড লাইট অফ অ্যাচিভমেন্ট সেটা আমি একদিন বাড়িতে চিঠি পাই জানা ছিল না দেখলাম যে সুনীল গানজি লিখেছেন যে তুমি এই অ্যাওয়ার্ডটা পাচ্ছ তোমাকে এই এই দিল্লিতে আসতে হবে আমি শোনো আবার যেটা একেবারে অ্যাওয়ার্ড হয় তো সেটাও অ্যাজ এ অর্জুন অ্যাওয়ার্ডের মতন একদম একবার ওই অ্যাওয়ার্ডটা ভারতবর্ষে গর্ব করে বলতে পারি আমি একমাত্র মহিলা পৃথিবীতেও বলতে পারি একমাত্র মহিলা যে শর্ট ডিস্টেন্স এবং লং ডিস্টেন্সে এই দুটোতে সর্ব পারদর্শী ওখানেও আমি শর্ট টেস্টের জন্য আমি ফার্স্ট টেস্ট সুইমার ভারতবর্ষে ভারতবর্ষের বাইরে এবং পৃথিবীর যত সমুদ্র আছে সেগুলো ক্রস করেছি কোথাও খুঁজে দেখা ভারতবর্ষে একটা কোনো প্লেয়ার কোনো সাঁতার ছাড়াও যে পাবে কি না সেখানে যদি আমাকে অ্যাওয়ার্ডটার জন্য এইরকম কথা শুনতে হয় তাহলে আমার মনে হয় যে আমি এত যে জীবনে স্যাক্রিফাইস পরিশ্রম মানে সেগুলো ভাবা যায় না প্রতিটা মুহূর্ত এই যে ছটা গোল্ড আমি নিয়েছিলাম সাউথ গেমস থেকে আমি সাতটা গোল্ড আনতে পারতাম কিন্তু একটা ইভেন্ট আমাকে ডিসকোয়ালিফাই করে দিল ফেডারেশন করে দিল মানে আমাকে মানে হ্যারাসমেন্ট করবো বলে আমার আমি জানতাম তবুও আমি পড়ে গেলাম আমি ফাঁদে পড়ে গেলাম এবং আমাকে ফার্স্ট ইভেন্ট আমাকে ডিসক্রভাই করলো মানে আমি সাতটা সাত কেন থেকে শ্রীলঙ্কার থেকে সাতটা মেডেল আনতাম এটা ভারতের ক্ষতি হল তো দেশ মানে ফেডারেশন পলিটিক্স করলো কিন্তু ভারতের ক্ষতি হল শ্রীলঙ্কার একটা মেয়ে সেই পদকটা পেয়ে গেল তো সুতরাং এই যে লড়াই করে ওইখানে যে ছটা গোল্ড যে আমি পেলাম এটোর পিছুড়ি কত কাহিনী আছে বলে জানেন না অনেক লড়েছি অনেক লড়েছি নিজের জীবন বাজি রেখেছি সমুদ্র ক্রস করেছি নিজের জীবন বাজিয়ে রেখে কিন্তু মনে করেছি যে আমাকে সাকসেস হতে হবে তখন আমাকে দেখে লোকে বলতে পারতো না যে এই মেয়েটা সাঁতার কাটতে পারে আমি ইংল্যান্ডে যখন প্রথম পা রাখি এইটি নাইনে আমি রকম বৌয়া ছিলাম আমাকে দেখে বলে এই ঠান্ডা জলে কি করে সাঁতার কাটে না ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার মানেই একটা ছিল যে কিছু পারে না তার মধ্যে মহিলা তো সেইখান থেকে শুধু একবার ইংলিশ ছেলে নয় দুবার নিজ থেকে আরম্ভ করে সাতটা সমুদ্র কাজ করেছি পাঁচটা মহাদেশ এগুলো ইয়াকি নয় এগুলো আমি আমার জন্য কেউ করে দেয়নি আমার জন্য সাতাটা কেউ ফেটে দেয়